আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা আজকে জানাবো। স্বপ্নে মরা মানুষকে কাঁদতে দেখলে কি হয়, কাঁধে নিতে দেখলে কি হয়, বা মরা মানুষের সাথে আহার করতে দেখলে কি হয়। দর্শক, এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে মরা মানুষকে বেহুশ দেখেন, এরকম স্বপ্ন কুপথে চলার প্রতি ইঙ্গিত করে, অসৎ পথে চলার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি কোনো মরা মানুষকে বেহুশ দেখেন, আপনি হয়তো অসৎ পথে আছেন, খারাপ পথে আছেন, সেই পথটা আপনি বর্জন করুন, সৎ পথে চলার চেষ্টা করুন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে মরা মানুষকে কাঁধে নিতে দেখেন, কাঁধে নিয়েছেন, তাহলে হারাম অর্থ হস্তগত হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি হারাম অবৈধ অর্থ সম্পদ অর্জন করবেন, কামাই করবেন। দর্শক, এর থেকে আমাদের প্রত্যেকে বেঁচে থাকতে হবে, সাবধান থাকতে হবে, হালাল অর্থ উপার্জনের দিকে ধাবিত হতে হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মরা মানুষকে কাঁদতে দেখেন, কান্নাকাটি করতে দেখেন যে মৃত ব্যক্তি কান্নাকাটি করছে, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার আয়ু বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, তার হায়াত বৃদ্ধি পাবে এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মরা মানুষের সাথে আহার করতে দেখেন, যে খাবার খাচ্ছেন তার সাথে, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার সুখ শান্তি লাভ করার প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ। তিনি সুখে শান্তিতে জীবন অতিবাহিত করবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মরা মানুষকে দাফন করতে দেখেন, মৃত ব্যক্তিকে তিনি কবরে দাফন করছেন, তাহলে স্বপ্নদ্রষ্টার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই স্বপ্ন ভালো বিষয়ের প্রতি ইঙ্গিত করে। দর্শক, এই ছিল মৃত ব্যক্তি সম্পর্কে কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।